এখন আসছি আমাদের বাংলাদেশের দেশ সীমানা বর্ডার। আমাদের এই যে গরিব দুঃখী বোনেরা, আমরা যে জায়গায় ভিডিও বানাইতে আসছিলাম সেই জায়গায় দেখলাম আমাদের গরিব দুঃখী বোনেরা আইসা আশ্রয় নিছে। তো যাই হোক, অনেক সময় তাও অন্য সাইডে আমরা ভিডিও বানাইলাম, আপনারা দেখতে পারতেছেন। এই যে এই জায়গাতে আমরা ভিডিও বানাইতাম, কিন্তু আমাদের গরিব বোন যারা আছে, ভাই যারা আছে, তারা আইসা ইনো আশ্রয় বাড়ছে বাড়ছে। তো তাদের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা। দেখেন আপনারা, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন,
রমজান মাস যেহেতু কষ্ট, আসলে আপনারা নিজ চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না।
আপনারা দেখেন, বিশ্বাস করবেন না আসলে। এই দেখেন কত কষ্ট করে এরা আছে এখানে। দেখেন এই যে অভাব নাই। এই জায়গায় আমরা ভিডিও বানাইতাম আগে, এই জায়গায় আমরা ভিডিও বানাইতাম, দেখেন কিন্তু অনেক,
হয়তো আমাদের এমনও কিছু লোক আছে যে তারা অনেক সুখে শান্তিতে থাকতে পারেন, কিন্তু আজকে এমন একটি গ্রামে যে আপনারা না দেখলে ভাষায় বোঝানোর মতো না।
হ্যাঁ কিন্তু দেখেন আপনারা,
এত কষ্ট করে এরা এই জায়গায় বসবাস করে। খুবই লাজুক জায়গা, পানির ব্যবস্থা খুবই খারাপ, হ্যাঁ খুবই কষ্টকর ভাবে এরা বসবাস করে। দেখতে পাচ্ছেন, আমরা ঘুরে গেলাম জায়গাটা, খুবই ভালো লাগলো এবং এদের কষ্ট দেখে খুবই খারাপ লাগলো। আশা করি।
আমরা এই জায়গাত ভিডিও বানাইতাম, কিন্তু এই জায়গায় আজকে আইসে দেখলাম এরকম অবস্থা। তো যাই হোক, ওনাদের জন্য আপনারা যারা আমাদের অডিয়েন্স আছেন সবাই একটু দোয়া করবেন। সম্পূর্ণ জায়গায় বুক করে নিছে ওনারা, তো ওনাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই দেখেন একেবারে ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত আমরা আসলাম হেঁটে। দেখেন ওনারা দখল করে নিছে, ওনারা যেহেতু আশ্রয় কোনো জায়গায় পায় নাই, এই জায়গায় পাইছে। তো ওনাদের জন্য দোয়া করবেন যাতে ওনারা শান্তিভাবে বসবাস করতে পারে যে কোনো জায়গায় ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।